এই সুবিধা এটা তো আমাদের জনগণের জন্য, বাইকার তো এর বাইরে না। বাইকাররা নিশ্চয়ই ট্যাক্স টোকেন দিয়া, রোড পারমিট যে ব্যাড ট্যাক্স আছে সেটা দিয়েই তো চলে।
আসলে ঠিক আছে, কিন্তু সবাই গতিবেগ তো আর একরকম না। কারণ যেভাবে দেখা যাচ্ছে যে বাইকে যদি গতিবেগ নিয়ন্ত্রণ করে না চালায় তাহলে অবশ্যই অ্যাক্সিডেন্ট করবে এখানে।
বিভিন্ন মানুষজন ইউজ করে, সবাই উপকৃত হবে ব্যাপারটা। এটা আবার একবার চিন্তা করলে আমাদের সবার জন্য ভালো হয়।
সামনে দিয়ে একটা গাড়ি স্পিডে গেল, আমার ইচ্ছা হলো ও আমাকে কেন ওভারটেক করে এত স্পিডে গেল, আমি ওর সাথে পাল্লা দিই।
গতি নিয়ন্ত্রক যে ডিজিটাল ব্যবস্থা, হ্যাঁ, এটা ই টোকেনের মাধ্যমে ফাইনিং ব্যবস্থা করলে আমার মনে হয় সবচেয়ে বেস্ট হবে।
অ্যাক্সিডেন্ট যে ধরনের কাজ, এটার জন্য আপনার একটা ওভার স্পিড লিমিট দিয়ে দিলে, এখন তো মহাসড়কগুলোতে আপনার সবগুলো স্পিড লিমিট দিয়ে দেওয়া হয়েছে, জরিমানার বিভিন্ন মানে সিসি ক্যামেরার মাধ্যমে নিয়ন্ত্রণ করে, একটা টোল প্লাজা আমাদের নিয়ন্ত্রণ করে দিলেই হয়তো এগুলা। এগুলা করলে আশা করি সরকার আবার এটা নিয়ে পরবর্তী চিন্তা করবে, আমাদের সুযোগ হবে আর কি।
অনেকের প্রয়োজন হয়, কিন্তু প্রয়োজন হয় বিধায় যে আমি দ্রুত করে যাব, আমার একটা নিয়ন্ত্রণের মধ্যে যেতে হবে, যেন একটা গতিসীমা থাকে, যে দেশের বাইরে একটা গতিসীমা যদি অতটুকু মতো চালাতে পারবো, তার বেশি গেলে এটা জরিমানা করা হবে। তো ওইরকম যদি হয় তাহলে ভালো হয়। যেটা আমাদের নিজের রুটটা দিয়ে আমরা যেতে পারতেছি না, উপর দিয়ে আমরা যেতে চাচ্ছি। নিচের রুটটা দিয়ে যাওয়ার কারণটা হলো যে মনে করেন দেখা গেছে যে বিভিন্ন জায়গায় বিভিন্ন পয়েন্টগুলোতে জ্যাম পড়ে থাকে, জ্যামের কারণে একটা দ্রুত একটা কাজ করে যাওয়া যাচ্ছে না, ওইটা সমস্যা হয়ে যায় সবার জন্যই।
এই সুবিধা এটা তো আমাদের জনগণের জন্য, বাইকার তো এর বাইরে না। বাইকাররা নিশ্চয়ই ট্যাক্স টোকেন দিয়া, রোড পারমিট যে ব্যাড ট্যাক্স আছে সেটা দিয়েই তো চলে। ওই হিসেবে আমার মনে হয় বাইকারদের পাওয়া উচিত। যদি স্পিড ইস্যু থাকে, আমার মনে হয় যে স্পিড লিমিট করে দিয়ে হইলেও সঠিক তদারকির মাধ্যমে এটা দেওয়া উচিত।
অত্যাধুনিক যে আমাদের দেশেও হয়তো ঢাকায় কিছু কিছু জায়গায় চালু হয়েছে, চিটাগাংয়ে যদি অন্তত এই এলিভেটেড এক্সপ্রেসওয়ে গতি নিয়ন্ত্রক যে ডিজিটাল ব্যবস্থা, এটা ই টোকেনের মাধ্যমে ফাইনিং ব্যবস্থা করলে আমার মনে হয় সবচেয়ে বেস্ট হবে। নিষিদ্ধ নয়, নিয়ন্ত্রণটাই জরুরি।
ওইখানে আড্ডা দেয়, আসলে রাস্তাটা এমনি ছোট, অতিরিক্ত বড় না, তার উপরে এখানে কারও দাঁড়ায় থাকে, মোটরসাইকেলও দাঁড়ায় থাকে, সবাই ফটো সেশন করে। আসলে ওইখানে আমার মতে ওইখানে প্রশাসনের একটু দৃষ্টি আকর্ষণ করার দরকার। আর ক্যামেরাগুলো আসলে ওই বাইক স্পিড বলুন, গাড়ির এই স্পিডে চালাক, এগুলো আসলে নিয়ন্ত্রণের দরকার। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি আমি নিজেও।
মোটরসাইকেল যারা যাতায়াত করে বা আমরা চলাফেরা করি, মোটরসাইকেল যদি আপনার চলাচল করা থাকে, মানুষ খুব স্বাচ্ছন্দ্য বোধ করবে, মানে ওই এক জায়গা থেকে অন্য জায়গায় যাইতে।